আজকের ভিডিওতে তোমরা দেখবে তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের সিলেবাস ও উত্তরসহ একটা সাজেশন প্রশ্নপত্র। অলরেডি কিন্তু এই সেটটার একটা ক্লাস আমি শেয়ার করেছি, আর আজকে set two শেয়ার করছি। তো যারা সেট ওয়ান ক্লাসটা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আই বাটনেও লিঙ্ক তোমরা পেয়ে যাবে। আর আজকের এই ক্লাসে কিন্তু প্রশ্ন মান থাকবে দুই, তিন আর পাঁচ, অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্ন উত্তর সেই পুরো সিলেবাস থেকে কিন্তু আমি তোমাদের সাথে শুধু প্রপারলি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি শেয়ার করছি সাজেশন হিসাবে। তো তোমরা যদি এইগুলো দেখে যাও আশা করি পরীক্ষায় তোমরা ডেফিনেটলি কমন পাবে। তো বেশি দেরি করবো না, আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো ক্লাসটার পিডিএফটা পেয়ে যেতে পারো, কিন্তু সেটা কিভাবে পাবে সেটা জানতে অবশ্যই ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করি। যদিও সেট ওয়ানের ক্লাসে আমি তোমাদের সাথে সিলেবাসটা শেয়ার করেছিলাম, তবুও এই ক্লাসে আমি বলে দিচ্ছি তোমাদের সেকেন্ড পরীক্ষায় ভূমিরূপ, নদী, শিলা ও মাটি আর আফ্রিকা মহাদেশ এই চারটে চ্যাপ্টার কিন্তু থাকবে। তো চলো এবারে সরাসরি প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, জলপ্রপাত সম্পর্কে টিকা লেখো। নদীর প্রবাহ পথে জলতলের পার্থক্যকে জলপ্রপাত বলে। নদীর পার্বত্য প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলাস্তর অনুভূমিকভাবে থাকলে প্রবল স্রোতে ওপরের কঠিন শিলাস্তর ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু নিচের কোমল শিলাস্তর অতি দ্রুত ক্ষয় হয়ে নদীর প্রবাহ পথে খাড়া ঢালের সৃষ্টি করে। এর ফলে নদীর স্রোত হঠাৎ সৃষ্ট খাড়া ঢালের ওপর দিয়ে প্রবল বেগে নিচে পড়তে থাকে। এইভাবে সৃষ্ট জলরাশিকে জলপ্রপাত বলে। উদাহরণ, কর্ণাটক রাজ্যের পশ্চিমঘাট পর্বতের অন্তর্গত শরাবতী নদীর গেরসোপ্পা বা যোগ হলো একটি জলপ্রপাতের উদাহরণ। দেখো জলপ্রপাতের আমি ছবি দিয়ে দিয়েছি, তোমরা পরীক্ষায় চেষ্টা করবে ছবিটা দিয়ে দেওয়ার, ছবি দিলে কিন্তু সেই অ্যান্সারটা আরও ভালো হয়ে যায়। তো তারপরে রয়েছে বদ্বীপ সৃষ্টির পদ্ধতি সম্পর্কে টিকা লেখো অথবা বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়। নদীর নিম্ন প্রবাহে মোহনার কাছে নদীবাহিত পলি, বালি, কাদা সঞ্চিত হয়ে যে মাত্রাহীন বয়ের মতো সমতল ভূমিরূপ গঠন করে তাই হলো বদ্বীপ। সৃষ্টির পদ্ধতি, নদীর নিম্ন প্রবাহে ভূমির ঢাল হ্রাস পাওয়ার ফলে নদীর স্রোতের বেগ এবং বহন ক্ষমতা উভয়ই উল্লেখযোগ্যভাবে কমে যায়। ফলে নদীর জলের সাথে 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 বয়ে আনা পলি, বালি, কাদা প্রভৃতি মোহনার কাছে ক্রমশ সঞ্চিত হতে থাকে। এইভাবে সঞ্চিত পলির দ্বারা নদীর মোহনায় চড়া সৃষ্টি হয় এবং নদীর জলধারা তখন ওই চড়ার দুদিক দিয়ে শাখা প্রশাখায় বিভক্ত হয়ে প্রবাহিত হয়। চড়ার অংশটি অপেক্ষাকৃত উঁচু হয়ে প্রায় ত্রিভুজের মতো বা বাংলার মাত্রাহীন ব অক্ষর বা গ্রিক অক্ষর ডেল্টার মতো ভূমিভাগ বদ্বীপের সৃষ্টি করে। উদাহরণ, গঙ্গা নদীর মোহনায় এইভাবেই বিশ্বের বৃহত্তম বদ্বীপ সৃষ্টি হয়েছে। তো এখানে আমি বদ্বীপের ছবিটাও দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চেষ্টা করবে, আবার বলছি, পরীক্ষায় ছবি এঁকে দেওয়ার। নেক্সট রয়েছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সম্পর্কে টিকা লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। নদীর সমভূমি প্রবাহ বা মধ্য প্রবাহে নদীর বাঁকের যে অংশ মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়ার খুরের আকারে অবস্থান করে সেই হ্রদকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। সৃষ্টির পদ্ধতি: সমভূমি প্রবাহ বা মধ্য প্রবাহে ভূমির ঢাল কম থাকায় নদী সামান্য বাধা পেলেই আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়। এঁকে বেঁকে প্রবাহিত হওয়ার সময় নদীর যে পাশে স্রোতের আঘাত খুব জোরে লাগে সেই স্থান ভাঙতে থাকে। আবার বিপরীতের ঢালু পাড়ে স্রোতের আঘাত কম লাগায় সেখানে পলি বালি সঞ্চিত হতে থাকে। এই প্রক্রিয়া ক্রমাগত চলতে থাকলে নদীর বাঁকের পরিমাণ বাড়তে থাকে। এক সময় দুটি বাঁক খুব কাছাকাছি এসে পরস্পর জুড়ে যায়, নদী তখন সোজা পথ ধরে প্রবাহিত হতে থাকে। ফলস্বরূপ আলাদা হওয়া বাঁকটি হ্রদের আকারে পড়ে থাকে। এটি ঘোড়ার খুরের মতো আকৃতি বিশিষ্ট হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ, গঙ্গা নদীর সমভূমি প্রবাহের বহু জায়গায় এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। অশ্বক্ষুরাকৃতি হ্রদের ছবিটা দেখো, প্রথমে এক নম্বরে যেটা আছে সেটা দিতে হবে, দুই নম্বরে নেক্সট রয়েছে, তারপরে তিন আর চার, টোটাল এই চারটে ছবি নিয়েই কিন্তু তোমাদেরকে ছবিটা কমপ্লিট করতে হবে। তারপরে রয়েছে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো। নদীর মোহনায় বদ্বীপ গঠনের জন্য প্রয়োজনীয় অনুকূল পরিবেশগুলি হলো, প্রথমেই হচ্ছে নদীর সঞ্চয়ের হার। মোহনায় নদীর সঞ্চয়ের হার সমুদ্র স্রোতের অপসারণের হারের তুলনায় বেশি হওয়া প্রয়োজন। দুই নম্বর, নদীর গতিবেগ। নদীর মুখে বা মোহনায় যাতে পলি জমতে পারে তাই নদীর জলের বেগ কম হওয়া দরকার। উপকূলের ঢাল, সমুদ্রের যে অংশে নদী এসে মিশবে সেখানে উপকূলের ঢাল কম হতে হবে। জোয়ার ভাটার প্রভাব, মোহনায় জোয়ার ভাটার প্রকোপ কম হতে হবে। নদীর স্রোতের বিপরীতে বায়ু প্রবাহ, মোহনায় নদীর স্রোতের বিপরীত দিকে বায়ু প্রবাহিত হলে হচ্ছে বদ্বীপ গঠনের কাজ দ্রুত হয়। নদীবাহিত পলির পরিমাণ, নদীবাহিত পলির পরিমাণ বেশি হতে হবে। বিশেষত মূল নদীর উপনদীর সংখ্যা বেশি হলে নদীবাহিত বোঝার পরিমাণ বেশি হয়, যা বদ্বীপ সৃষ্টির সহায়ক। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের সব জায়গা একরকম হয় কেন, একরকম হয় না কেন? হচ্ছে ভূপৃষ্ঠের সব জায়গা একরকম বা সমান হয় না। ভূপৃষ্ঠের যাবতীয় ভূমিরূপ দুই ধরনের শক্তির ক্রিয়ার ফলে গড়ে উঠেছে, ভূ অভ্যন্তরীণ শক্তি এবং বাহ্যিক শক্তি। এই দুই শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থান ভিন্ন ভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যযুক্ত হয়ে কোথাও পাহাড় পর্বত, কোথাও মালভূমি, কোথাও সমভূমির সৃষ্টি হয়। আবার কোথাও গঠন প্রক্রিয়ার দ্বারা, কোথাও ক্ষয় প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপের সর্বদা পরিবর্তন ঘটে চলেছে। এই কারণে ভূপৃষ্ঠের সব জায়গা একরকম হয় না। নেক্সট, পাত সম্পর্কে টিকা লেখো। ভূবিজ্ঞানীরা মনে করেন পৃথিবী পৃষ্ঠ কতগুলি ছোট বড় পাতলা অনমনীয় ও কঠিন সচল খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলি পাত নামে পরিচিত। শ্রেণীবিভাগ, পাতগুলি মহাদেশীয় এবং মহাসাগরীয় এই দুই ভাগে বিভক্ত। বৈশিষ্ট্য, পাতগুলি পরস্পর চলাচলের ফলে ভঙ্গির পর্বত, আগ্নেয় পর্বত প্রভৃতি ভূমিরূপের সৃষ্টি হয়। ভূত্বক মোট সাতটি বড় পাত এবং কুড়িটি মাঝারি পাত এবং অসংখ্য ছোট ছোট পাত দ্বারা গঠিত।
নেক্সট, ভূমিরূপের পরিবর্তনে অভ্যন্তরীণ প্রক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করো। যে পাতগুলি চলাচলের ফলে সৃষ্ট ভূ আলোড়নই হলো পৃথিবীর অভ্যন্তরীণ প্রক্রিয়া। সেই প্রক্রিয়ায় সেই প্রক্রিয়া ভূপৃষ্ঠের বিভিন্ন ভূমিরূপের গঠনের পরিবর্তন ঘটায়। ভূত্বকের নিচে অবস্থিত অ্যাস্থেনোস্ফিয়ার স্তর থেকে সৃষ্ট শক্তি বা বলের প্রভাবেই ভূ আলোড়ন ঘটে। এই ভূ আলোড়নের প্রভাব ভূ অভ্যন্তর পেরিয়ে ভূত্বকে এসে পড়ে এবং এর ফলে ভূপৃষ্ঠে নানা রকম নানা প্রকার ভূমিরূপ সৃষ্টি হয়। তবে পর্বত, মালভূমি, সমভূমি, ভাঁজ, ফাটল বা চ্যুতি প্রভৃতি ভূমিরূপ গঠনের পাশাপাশি ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও আগ্নেয়গিরি সৃষ্টির কারণও এই ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া। পরের প্রশ্ন, পর্বতের বৈশিষ্ট্য লেখো। পর্বতের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, প্রথমেই আছে উচ্চতা। পর্বতের উচ্চতা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে নশো মিটারেরও বেশি হয়। অসমান ভূমি, পর্বতের শিলা গঠিত বা পাথুরে ভূমি অত্যন্ত এবড়োখেবড়ো বা অসমান হয়। অবস্থান ও বিস্তার, পর্বত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়। নেক্সট পয়েন্ট, উপত্যকা ও ঢাল। পার্বত্য ভূমিতে গভীর উপত্যকা, খাড়া ঢাল প্রভৃতি দেখা যায়। পর্বত শৃঙ্গ, পর্বতের একেবারে উপরের অংশকে পর্বত শৃঙ্গ বা পর্বত চূড়া বলে, যা প্রায় বরফে ঢাকা থাকে। নেক্সট, নবীন পর্বতের গঠন। নবীন পর্বতগুলি অনেক উঁচু এবং সুচারু চূড়াযুক্ত হয়। প্রাচীন পর্বতের গঠন, বহু বছর ধরে ক্ষয়ের কারণে প্রাচীন পর্বতগুলির শীর্ষদেশের উচ্চতা কমে যায় এবং এর চূড়াগুলি চ্যাপ্টা আকৃতির হয়। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের যদি এই ক্লাসটা একটুও ভালো লাগে, তোমাদের কাছে যদি ক্লাসটা হেল্পফুল হয়, তাহলে তোমরাও একটা ছোট্ট হেল্প করতে পারো। ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, তোমাদের কিছু জানার থাকলে সেটাও জানাতে পারো, বা তোমাদের ক্লাসটা কেমন লাগলো সেটাও জানাতে পারো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এরকম ক্লাস পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। এবারে দেখে নাও নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলেছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি লেখো। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো বিস্তার ও উচ্চতা। ভঙ্গিল পর্বতের বিস্তার ও উচ্চতা বেশি হয়। ভূমির ঢাল, ভঙ্গিল পর্বতের ভূমির ঢাল তুলনামূলকভাবে কম হয়। শৃঙ্গ, ভঙ্গিল পর্বত সাধারণত শৃঙ্গযুক্ত হয় এবং অধিকাংশ শৃঙ্গ শঙ্কু আকৃতির হয়ে থাকে। পরের প্রশ্ন, কেবলমাত্র ভঙ্গিল পর্বতেই ভাঁজ কেন দেখা যায়? দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হলে অনেক সময় প্রবল পার্শ্বচাপের ফলে ওই দুই পাতের মাঝখানে সঞ্চিত পলিস্তরে ভাঁজের সৃষ্টি হয়, যা পরবর্তীকালে ভঙ্গিল পর্বতের আকার ধারণ করে। এই কারণেই কেবল ভঙ্গিল পর্বতেই ভাঁজ দেখা যায়। নেক্সট, স্তূপ পর্বত সৃষ্টি হয় কিভাবে? বহু আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটলের সৃষ্টি হয়। এরূপ দুটি ফাটলের মাঝখানের ভূখণ্ড যখন চাপের ফলে দুপাশের ভূখণ্ড থেকে ওপরে উঠে গিয়ে অথবা মধ্যবর্তী ভূখণ্ড বসে গিয়ে দুপাশের ভূখণ্ড অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে স্তূপের মতো পর্বত সৃষ্টি করে। এই ধরনের পর্বত স্তূপ পর্বত নামে পরিচিত। উদাহরণ হচ্ছে ভারতের সাতপুরা পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রভৃতি স্তূপ পর্বতের উদাহরণ।
নেক্সট কোশ্চেন রয়েছে আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য লেখো। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো উৎপত্তি, অগ্ন্যুৎপাতের ফলে ভূগর্ভ থেকে ম্যাগমা উঠে এসে বাইরে সঞ্চিত হয়ে এই পর্বত সৃষ্টি হয়। আকৃতি, আগ্নেয় পর্বতের আকৃতি কিছুটা ত্রিভুজ বা শঙ্কুর মতো হয়। উচ্চতা ও ঢাল, এই পর্বতের উচ্চতা বেশি হয় এবং চারপাশের ঢাল খুব খাড়া হয়। গঠন, এই পর্বত লাভা দ্বারা গঠিত। জ্বালামুখ, আগ্নেয় পর্বতে এক বা একাধিক জ্বালামুখ দেখা যায় যা নলাকার পথের মাধ্যমে ম্যাগমা গহ্বরের সঙ্গে যুক্ত থাকে। পরের প্রশ্ন, আগ্নেয় পর্বত কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ বুঝিয়ে দাও। প্রবল ভূ আলোড়নের ফলে সৃষ্ট পাতের চলাচলের দ্বারা ভূগর্ভের উত্তপ্ত তরল ও গ্যাসীয় বাষ্পযুক্ত ম্যাগমার মধ্যে ভারসাম্য নষ্ট হয়। এর ফলে ভূগর্ভের ওই ম্যাগমা ভূপৃষ্ঠের দুর্বল স্থান বা ফাটলের মধ্য দিয়ে ধীর গতিতে বা বিস্ফোরণের মাধ্যমে ছাই, ভস্ম, লাভা ও ছোট ছোট পাথরের টুকরো প্রভৃতি ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে আগ্নেয়গিরির চারপাশে জমা হয়ে শঙ্কুর মতো আগ্নেয় পর্বত সৃষ্টি করে। এভাবেই আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। তারপরে উদাহরণ হচ্ছে ভারতের আন্দামানের কাছে ব্যারেন ও নারকোন্ডাম, জাপানের ফুজিয়ামা প্রভৃতি হলো আগ্নেয় পর্বতের উদাহরণ। ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ। এবারে নেক্সট, মানব জীবনে পর্বতের প্রভাব, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানব জীবনে পর্বতের প্রভাবগুলি হলো পশুপালন ও চাষবাসের সুবিধা। পর্বতের ঢালগুলোয় ভালো পশুচারণ ক্ষেত্র যেমন পাওয়া যায়, তেমনি পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাস করে জীবিকা নির্বাহ করা যায়। বনজ সম্পদের যোগান, পার্বত্য অঞ্চলের গাছগুলি থেকে যে নরম কাঠ পাওয়া যায় তা মানুষের বিভিন্ন কাজে লাগে। এছাড়া পার্বত্য অঞ্চল থেকে চা, ফল, ভেষজ উদ্ভিদ প্রভৃতি পাওয়া যায়। নেক্সট পয়েন্ট রয়েছে পর্যটন শিল্পের বিকাশ। পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য বহু পর্যটন কেন্দ্র যেমন দার্জিলিং, উটি, সিমলা ইত্যাদি গড়ে উঠেছে, যা পার্বত্য অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। শিল্পের বিকাশ, পর্বত থেকে উৎপন্ন বিভিন্ন নদীগুলি পার্বত্য অঞ্চলে যথেষ্ট খরস্রোতা হয়। এই খরস্রোতা নদীর জলের বেগকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যা শিল্পের বিকাশে সহায়ক। পরের পয়েন্ট, খনিজ সম্পদের যোগান। কিছু কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ পাওয়া যায়। এছাড়া পর্বতের শিলা, পাথর প্রভৃতি ঘরবাড়ি তৈরির উপকরণ হিসেবে কাজে লাগে। নেক্সট, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? ছোট প্রশ্ন হিসেবে, অর্থাৎ টু মার্কসের আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় কিন্তু এটা পরীক্ষায় আসে। মালভূমিকে দেখতে অনেকটা আমাদের পড়ার টেবিলের মতো, কারণ মালভূমির ওপরের দিকটা টেবিলের মতো মতোই প্রায় সমতল এবং টেবিলের ধারগুলি যেমন খাড়া হয় ঠিক তেমনই মালভূমির চারপাশের ঢালও খুব খাড়া দেখায়। টেবিলের সাথে আকৃতির এমন মিল থাকার জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। পরের প্রশ্ন, পর্বত বেষ্টিত মালভূমির বৈশিষ্ট্য লেখো। পর্বত বেষ্টিত মালভূমির প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, প্রথমেই আছে প্রকৃতি। এই মালভূমিগুলি নবীন ভঙ্গিল পর্বত দ্বারা ঘেরা থাকে। উচ্চতা, মালভূমিগুলি খুব উঁচু হয়। বিস্তার, এই মালভূমিগুলি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়। উদাহরণ, হিমালয় এবং কুয়েনলুন পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত তিব্বত মালভূমি পৃথিবীর বৃহত্তম পর্বত বেষ্টিত মালভূমি। নেক্সট, লাভা গঠিত মালভূমি কিভাবে সৃষ্টি হয়?
ভূ অভ্যন্তরে উত্তপ্ত ও গলিত পদার্থ ভূত্বকের কোনো ফাটলের মধ্য দিয়ে বের হয়ে ভূপৃষ্ঠে সঞ্চিত হয়। বহু বছর ধরে এই লাভা ঠান্ডা ও কঠিন হতে থাকে। পরবর্তী সময়ে উচ্চতা বৃদ্ধি পেয়ে লাভা মালভূমি গঠন করে। এই মালভূমি লাভা সঞ্চয়ের ফলে সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত মালভূমিও বলে। পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে কেন? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কারণ অন্যান্য মালভূমির মতো পামির মালভূমির উপরিভাগ কিছুটা সমতল এবং চারপাশ খাড়া ঢালযুক্ত বাড়ির ছাদের মতো দেখতে হয়। এই মালভূমির উচ্চতা চার হাজার আটশো তিয়াত্তর মিটার, যা পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। তাই পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। মানব জীবনে মালভূমির প্রভাব লেখো। মানব জীবনের উপর মালভূমির বিভিন্ন প্রভাব দেখা যায়, যেমন খনিজ সম্পদের ভাণ্ডার। মালভূমি সাধারণত খনিজ সমৃদ্ধ হয়। কয়লা, আকরিক লোহা, নিকেল, তামা, ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ মালভূমিতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন। মালভূমির ওপর দিয়ে নদীগুলি প্রবাহিত হওয়ায় সেগুলি খরস্রোতা হয়, যা জলবিদ্যুৎ উৎপাদনে খুবই উপযোগী। চাষাবাদ। মালভূমি অঞ্চলের ভূমিভাগ অসমতল ও পাথুরে হয় বলে খুব কম অঞ্চলে, বিশেষত নদী তীরবর্তী স্থানেই চাষাবাদ হয়ে থাকে। পরিবহন ও জলবসতি। পার্বত্য অঞ্চলের তুলনায় মালভূমি অঞ্চলের পরিবহন ব্যবস্থা উন্নত ও জীবিকা নির্বাহের সুযোগ কিছুটা বেশি, এজন্য এখানকার জনবসতি হয় মধ্যম প্রকৃতির। শিল্প স্থাপন। মালভূমিতে নানা ধরনের খনিজ পদার্থ পাওয়া যায় বলে এখানে বিভিন্ন ধাতু শিল্পের বিকাশ ঘটে। পর্যটন শিল্প স্থাপন। মালভূমির প্রাকৃতিক পরিবেশ পর্যটন শিল্প পর্যটন শিল্প গড়ে তুলতে সাহায্য করে। নেক্সট, বিভিন্ন প্রকার সমভূমির শ্রেণীবিভাগ করো ও তাদের উদাহরণ দাও। উত্তর দেখার আগে তোমাদের এই পিডিএফটার পাসওয়ার্ড বলে দিই। পিডিএফটার পাসওয়ার্ড হবে জিরো ফাইভ। এই পাসওয়ার্ড দিলে কিন্তু তোমরা এই পিডিএফটাকে ওপেন করতে পারবে। এবারে উত্তরটা দেখে নাও। সমভূমির শ্রেণীবিভাগ। স্থলভাগের যেসব বিস্তীর্ণ এলাকা সমতল পৃষ্ঠের চেয়ে সামান্য উঁচু এবং সামান্য ঢেউ খেলানো, সেই বিভাগকে সমভূমি বলে। বিভিন্ন ধরনের সমভূমিগুলি হলো পলি গঠিত সমভূমি। সাধারণত নদী নদী দ্বারা বয়ে আসা পলি, বালি, কাদা ইত্যাদি নদীর দুপাশ বা মোহনায় সঞ্চিত হয়ে পলি গঠিত সমভূমি গঠিত হয়। উদাহরণ সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি। লাভা সমভূমি। ভূগর্ভের উত্তপ্ত তরল পদার্থ ভূপৃষ্ঠের ফাটল বা দুর্বল স্থান দিয়ে বাইরে বেরিয়ে ভূপৃষ্ঠের বিস্তীর্ণ অংশে জমাট বেঁধে লাভা সমভূমি গঠিত হয়। উদাহরণ আইসল্যান্ডের সমভূমি। লোয়েস সমভূমি। মরু অঞ্চলের অতি সূক্ষ্ম বালুকণা বায়ুর দ্বারা বয়ে গিয়ে অনেক দূরে কোনো নিচু স্থানে দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গঠন করে। উদাহরণ গোবি মরুভূমির লোয়েস দ্বারা চীনের হোয়াংহো নদীর অববাহিকায় লোয়েস সমভূমি গড়ে উঠেছে। নেক্সট কোশ্চেন, মানব জীবনের সমভূমির প্রভাব আলোচনা করো। মানব জীবনে সমভূমির প্রভাব বা গুরুত্ব অপরিসীম। সমভূমি মানব জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। এগুলি হলো কৃষিকাজের সুবিধা। অধিকাংশ সমভূমি উর্বর পলি দ্বারা গঠিত হওয়ায় কৃষিকাজ অত্যন্ত ভালো হয়। উন্নত পরিবহন ব্যবস্থা, ভূমিরূপ সমতল হওয়ায় রেলপথ, সড়কপথ ও জলপথের মাধ্যমে সমভূমি অঞ্চলের উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে। শিল্পের বিকাশ, কৃষি সমৃদ্ধ ও উন্নত পরিবহন ব্যবস্থার কারণে এখানে বিভিন্ন শ্রম শিল্প ও কৃষিভিত্তিক শিল্পের বিকাশ ঘটেছে। তারপরে পানীয় জল ও সেচের জলের সুবিধা, বেশিরভাগ সমভূমির ওপর দিয়ে বড় বড় নদী প্রবাহিত হওয়ায় পানীয় জল বা সেচের জল পেতে অসুবিধা হয় না, ফলে সমভূমিতে জনবসতি খুব বেশি হয়। জীবনযাপনের অনুকূল পরিবেশ, সমভূমি জীবনযাপনের পক্ষে অত্যন্ত অনুকূল বলে পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমিতে বসবাস করে। বসতি নির্মাণ, শিল্প, ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য সমভূমিতে বহু প্রাচীনকাল থেকেই নানা ধরনের শহর, নগর ও জনপদ গড়ে উঠেছে। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই সেটটা কমপ্লিট হচ্ছে, শেষ হচ্ছে। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। তোমরা এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু সেখানে জয়েন করে যেতে পারো। ক্লাসের পর আমি সেখানে পিডিএফটা শেয়ার করে দিই। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.